আসসালামু আলাইকুম, স্বাগত আমার নতুন ভূত গল্পে। আজকের আমাদের ভূত গল্পটি হবে কাল্পনিক। আপনারা যদি আপনাদের সাথে ঘটে যাওয়া বিশেষ মুহূর্তগুলো, ভূতের কাহিনীগুলো আমাদের সাথে যদি শেয়ার করতে চান বা আমাদের মাধ্যমে যদি প্রচার করতে চান, তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01761462642। এছাড়াও আমাদের ফেসবুক আইডিতে বা আমাদের জিমেইলে পাঠিয়ে দিতে পারেন। আমি আমার ফেসবুক আইডি আর জিমেইল আমার এই ভিডিওর ডিসক্রিপশনে পাঠিয়ে দেব। সো আমরা আর এখানে কথা না বলে আমরা মূল ভিডিওতে চলে যাই। আজকের গল্পের নাম লাশটা নড়ছে। স্থান কুমিল্লার কাছে এক পুরনো হাসপাতাল। সময় 2012 সালের জানুয়ারি। হাসপাতালের শেষ কেবিন C13। গ্রামে সবাই জানে C13 নামের কেবিনে কাউকে ভর্তি করলে সে আর বাড়ি ফিরতে পারে না। দুপুরের সুস্থ মানুষ ঢোকে রাতে মারা যায়, ডাক্তাররাও ভাবে। তবে একজন আয়া ময়না বুয়া সব জানত। সে কাউকে কিছু বলতে না, শুধু রাতে ওর চাবি দিয়ে ওই কেবিন বন্ধ করে রাখত। লাশটা এলো রাত 1টায়। লাশটা এলো রাত 1টায়। এক অ্যাক্সিডেন্টের লাশ আনা হয়েছিল। 24 বছরের একটা ছেলে, চোখ খোলা ছিল, মুখের এক পাশ ছেঁড়া। সবাই বলল, চোখ খোলা কেন, সেলাই করো। সেলাই করলো এক নতুন ওয়ার্ড বয় রবিউল। কিন্তু সে জোরে বলল, ভাইরে, মনে হয় ছেলেটা মরেনি। পেছনে ঘুরে কাছে কেঁপে উঠল। সবাই হেসে উড়িয়ে দিল। রাত তখন 2টা 5 মিনিট। রবিউল হঠাৎ নাই। ময়না বুয়া বলল, যার লাশ C13 এর রাখা সে রাত 3টার এর নড়াচড়া করে, তার আত্মা না মরে, শরীরটা তার ঘর হয়ে যায়। কেউ বিশ্বাস করল না, কিন্তু সিসিটিভিতে দেখা গেল রাত 3টা 14 লাশ শুয়ে থাকা অবস্থায় ডান হাতটা উঠে গেল ধীরে ধীরে। তারপর মুখ যেন হাসি আর চোখ একদম ক্যামেরার দিকে। পরের দিন সকালে রবিউল মৃতদেহ পাওয়া গেল হাসপাতালের ছাদে। চোখ উল্টে গেছে, মুখ শুধু একটা কথা আঁকা ছিল হাতে, আমি লাশটাকে ডাকছিলাম। C13 তখন খালি, কিন্তু ভেতরে বিছানায় একটা চাপ দেওয়া যায়, কেউ যেন শুয়ে আছে এখনো। তারপর থেকে হাসপাতালটা এখন বন্ধ। তবে মাঝে মাঝে রাত 3টা বেজে 14 মিনিটে লোকজন বলে কারেন্টে চলে যায়, আর C13 number কেবিনে লাল আলো জ্বলে, আর লাশঘরে ফ্রিজ থেকে আসে একটা ধাতব শব্দ, টিক টিক টিক, কারণ কেউ এখনও ভেতরে নড়ছে। আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর আপনাদের কীরকম বিষয়ে ভূতের গল্প চাই এটাও জানাবেন, যেমন গ্রামের ভৌতিক কাহিনী বা শহরের ইত্যাদি বিষয়ে আপনারা যে কাহিনীগুলো শুনতে চান আমাদেরকে জানাবেন। আমরা আপনাদেরকে অবশ্যই জানানোর বা দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ।